কিন্তু একমাত্র যে পাশে দাঁড়িয়েছে সে হচ্ছে ইরান। আমি ধন্যবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি ইরানকে যে তারা বিভিন্ন ধরনের সংগঠন দিয়ে, আমি নাম এখানে উল্লেখ করবো না, তাহলে সমস্যা আছে, নানান ধরনের সংগঠন দিয়ে তারা যেভাবে কাজগুলো পরিচালনা করে যাচ্ছেন, এতে করে মুসলমানদের বিজয় নিশ্চিত এবং খুব দ্রুতই আশা করি একটা মুসলমানদের বিজয় আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হাসান ভাইয়ের পেজে সকল দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতের দোয়া সবাই ভালো আছেন। একটা কথা না বললেই নয়, আমরা মুসলমান সারা বিশ্বে প্রচুর মুসলমান রয়েছে। তবে যখন মুসলমানদের উপর কোনো ঝড়ঝাপটা কিংবা টুকটাক কোনো সমস্যা হয়ে দাঁড়ায়, বিশ্বের কোনো অন্য কোনো দেশ থেকে কিংবা অন্য কোনো ধর্ম থেকে যখন মুসলমানদের উপর কোনো আঘাত আনা হয়, তখন আমরা যারা অন্যান্য মুসলমান আছি আমরা কিন্তু প্রতিবাদ করি না। আমরা কিন্তু ফেসবুকে যদি কোনো খেলাধুলা, যদি কেউ কোনো দল যদি জিতে বা হারে, তাহলে আমরা ফেসবুকে অনেক ধরনের পোস্ট করে থাকি, অনেক কিছু নিয়ে একটা হাসি ঠাট্টা মস্করা করি, অনেক বিজয়ের আমরা পোস্ট করি। কিন্তু আমরা যে মুসলমান হয়ে আমাদের মুসলমানের জন্য যে আমরা কিছু পোস্ট করব, তাদের প্রতিবাদ করব, তাদের নিয়ে কিছু লিখব, এটা লেখার মতো সেই সক্ষমতা আমাদের কারো নাই। কারণ আমরা এমনই একটা মুসলমান যে নামই মুসলমান, কামের বেলা আমরা অনেকটাই দূরে সরিয়ে আছি। আমি আমার কথাই বলতেছি, আমি আপনাদের কথা একদম বলতেছি না, আমি আপনাদের কথা একদম বলতেছি না, আমি আমারটাই বলতেছি। যেমনটা দেখেন, আজ বিশ্বের মুসলমানরা কেন মার খাবে? সারা পৃথিবীতে মুসলিম রাষ্ট্র কি কম? প্রায় 57টা রাষ্ট্র মিলে একটা ওআইসি যে বড় সংগঠন রয়েছে, সেই 57টা দেশ যদি মিলে যদি একত্রিত হয়ে যদি কারো বিরুদ্ধে কোনো কথা বলে, কোনো দেশের বিরুদ্ধে যদি দাঁড়ায়, সেখানে কিন্তু হাঁটুতে কাঁপুনি ধরে যাবে। কিন্তু কই, তারা কিছুই বলতেছে না। আজ দেখেন ইউক্রেন রাশিয়া যে যুদ্ধটা চলতেছে আজ কত বছর ধরে, সেখানে কিন্তু রাশিয়া, সারা পৃথিবী ভয় পাচ্ছে রাশিয়াকে, যুক্তরাষ্ট্র, অন্যান্য পশ্চিমারা সবাই রাশিয়াকে ভয় পাচ্ছে। অথচ গাজায় যে নির্মম বর্বরতা চালাচ্ছে ইসরায়েল, সেটার জন্য কিন্তু কোনো কিছুই আমরা মুসলমানদের থেকে তেমন কিছু পাচ্ছি না, তেমন কোনো বিষয় তাদের থেকে আমরা ভালো কিছু আশা করতে পারছি না অন্যান্য মুসলিম রাষ্ট্র থেকে। কিন্তু একমাত্র যে পাশে দাঁড়িয়েছে সে হচ্ছে ইরান। আমি ধন্যবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি ইরানকে যে তারা বিভিন্ন ধরনের সংগঠন দিয়ে, আমি নাম এখানে উল্লেখ করবো না, তাহলে সমস্যা আছে, নানান ধরনের সংগঠন দিয়ে তারা যেভাবে কাজগুলো পরিচালনা করে যাচ্ছেন, এতে করে মুসলমানদের বিজয় নিশ্চিত এবং খুব দ্রুতই আশা করি একটা মুসলমানদের বিজয় আসবে। সবাই দোয়া করবেন, আপনাদের নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করবেন, এটাই আমি চাই। এবং 2024 সাল, আমি চাই 2024 সালে আমাদের বিজয়টা অর্জন হয়ে যাক। সবাই সবাই জায়গা থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।